নমস্কার, আজকে আলোচনা করব গণেশ দেবকে কেন সিদ্ধিদাতা বলা হয়। তো চলুন দেরি না করে গণেশ দেবের নাম করে শুরু করে ফেলি আমাদের আজকের এই কৌতূহলী আলোচনা যে গণেশ দেবকে কেন সিদ্ধিদাতা বলা হয়। ওঁ গণেশায় নমঃ, ওঁ গণেশায় নমঃ, ওঁ গণেশায় নমঃ। সিদ্ধি শব্দের অর্থ সাফল্য, পারদর্শিতা বা কৃতকার্যতা। আবার সিদ্ধিদাতা শব্দটির অর্থ সফলদায়ক। গণেশ দেব আমাদের সফলতা দানের দেবতা। আমরা বিদ্যালাভ, ব্যবসাসহ সকল কর্মে সফলতা অর্জনের প্রত্যাশায় গণেশ দেবের পুজো করি। এ পুজোর শিক্ষা হল ভক্তিতে সাফল্য লাভ। এই ভক্তির মূলে রয়েছে শুদ্ধতা, একাগ্রতা, সংযম ও শৃঙ্খলা। তাই আমাদের জীবনের সাফল্য, পারদর্শিতা বা কৃতকর্মে প্রয়োজন শুদ্ধ মনে মঙ্গল কামনা, কর্মে একাগ্রতা, ধৈর্য এবং শৃঙ্খলা। যারা গণেশদেবের এ শিক্ষা নিজ কর্মে প্রয়োগ করেন তারাই সাফল্য লাভ করেন। এজন্য গণেশদেবকে সিদ্ধিদাতা বলা হয়। আজকের মতো এটুকুই, আবার পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। জয় জয় Ganpati Bappa morya. ধন্যবাদ।